এবার ক্রমাগত এগিয়ে আসছে 2026-এর টি-টোয়েন্টি বিশ্বকাপ। কম বেশি সব দলই বিশ্বকাপ নিয়ে চূড়ান্ত পর্বের প্রস্তুতিতে ব্যস্ত। তবে ব্যতিক্রম শুধু বাংলাদেশ। এবার ভারতে বিশ্বকাপ ম্যাচ খেলতে আসবে না বলে এবারে জেদ ধরে বসে রয়েছে পদ্মাপাড়ের বোর্ড। তবে এই নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছেও ম্যাচ সরিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ জানিয়েছেন তারা। তবে আইসিসি অবশ্য ভারত থেকে ম্যাচ সরানোর বিষয়ে পক্ষপাতিত্ব নয়। তবে শোনা যাচ্ছে বাংলাদেশের ম্যাচ আয়োজনের জন্য দুটি বিকল্প জায়গা বেছে রেখেছে জয় শাহর সংস্থা। তবে ইতিমধ্যেই নিজেদের বিশ্বকাপের ম্যাচগুলি শ্রীলঙ্কায় সরিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রেখেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। তবে যদিও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সেই সিদ্ধান্তে হ্যাঁ করেনি, তবুও আইসিসির তরফে চূড়ান্ত সিদ্ধান্ত জানার অপেক্ষায় বসে রয়েছে লিটন দাসের বোর্ড। এরই মাঝে ভারত ও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সম্পর্কের ভিত কিছুটা আলগা হতেই সেই সুযোগের সদ্ব্যবহার করতে চাইছে পাকিস্তান। বাংলাদেশের ম্যাচগুলি নিজেদের দেশে আয়োজন করার প্রস্তাব রেখেছে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভি। তবে বেশ কয়েকটি সূত্রে বলছে যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বাংলাদেশের ম্যাচগুলি ভারতের বাইরে কোথাও হস্তান্তর করবে না। খুব বেশি হলে কলকাতায় এবং মুম্বাইয়ের বদলে ম্যাচগুলি আয়োজন হতে পারে সেই দেশেরই ভিন্ন শহরে। তাই শোনা যাচ্ছে পাকিস্তান বা শ্রীলঙ্কা বা বাংলাদেশে নয়, মোস্তাফিজুর রহমানদের ম্যাচগুলি আয়োজনের জন্য নাকি চেন্নাই এবং তিরুবনন্তপুরমকে বেছে রেখেছে বিশ্ব ক্রিকেট সংস্থা। এবং কয়েকটি সূত্রে এও দাবি করছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এবং ভারতীয় ক্রিকেট বোর্ড নাকি ইতিমধ্যেই তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করছে। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং বিশ্ব ক্রিকেট বোর্ড সংস্থার তরফে বার্তা পেতেই নাকি বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলি চেন্নাইয়ে আয়োজন করার জন্য রাজি হয়ে গিয়েছে।
তবে তামিলনাড়ু এবং কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তারা এই নিয়ে খুব শিগগিরই বড় ঘোষণা আসতে পারে। তবে শেষ পর্যন্ত যদি বাংলাদেশ ভারতে খেলতে আসবে না বলে বিশ্বকাপটা বয়কট করে দেয়, তাতে আখেরে ক্ষতি হবে মোস্তাফিজুর রহমানের বোর্ডেরই। একই সাথে বাংলাদেশের বিশ্বকাপ অংশ না নিলে ওয়াকওভার পেয়ে যাবে টাইগারদের প্রতিপক্ষ।